5 4 3 2 1 স্টার্ট। এখন আমরা 5 স্পিন করে দেবো, যেহেতু আমাদের bunny bundle চলে এসেছে। এই রে ভাই, আমাদের টোকেন দিছে মাত্র 4টা টোকেন দিছে, এটা কোনো কথা হইলো? মাত্র 4টা টোকেন দিছে, এটা কি বলবো? 100 টোকেন। ও ভাই সাহেব, 100 টোকেন পেয়ে গেছি আমরা। আমাদের ফার্স্ট এডিশন করতে লাগবে, যত আগে আমরা নিতে পারি ততই ভালো। বাট আমরা দেখবো যে এর মধ্যে আমরা যে bunny bundle এটা বের করতে পারি কিনা। দেখা যাক গাইস, তোমরা ওরা ধরা কমেন্ট করতে থাকো পাবো কিনা বান্ডেলটা। এখানে দেখতে পাচ্ছ যে ব্ল্যাক যে বানি উইথ ব্ল্যাক বানিও দিয়ে দিছে এখানে, আর হচ্ছে এখানে ওয়ালের স্কিন এটাও দিয়ে দিছে এখানে। এই রে ভাই, টোকেন তো দিচ্ছে না। আর প্রতি রিফ্রেশে দেখো যে কত পরিমাণ এডিশন কোড কত মানুষ পাইতেছে ভাই। 93 দেখলাম একটু আগে, হ্যাঁ 93 দেখছি, বাট আমাদের তো ভাই দিচ্ছেন। এই রে ভাই, ওয়ালের স্কিন আমরা পেয়ে গেছি, বানি ওয়ালের স্কিনটা আমরা পেয়ে গেছি এখানে। ভালো ভালো। বাট আমাদের লাগবে হচ্ছে মেন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে বানি বান্ডেলটা আমাদেরকে লাগবে। দেখতে পাচ্ছ ভাই রে ভাই, আমি স্পিন দিতেছি ভাই, আমার ব্যাড লাক এত খারাপ চলতেছে যেটা বলার বাইরে। কি মনে হয় গাইস, আমরা 142 ডায়মন্ডের মধ্যে এটা কি বের করতে পারবো? অবশ্যই কমেন্ট করো তোমরা তাড়াতাড়ি। এন্ড ইরে ভাই, টোকেন দেওয়ার অবস্থা দেখছো গাইস, কি বাজে পরিমাণে বাজে অবস্থা টোকেন দেওয়ার, একেবারে বাজে অবস্থা। এন্ড ক্রিস্টাল দিচ্ছে, আর এখানে আমরা পাচ্ছি মাত্র 5টা। রে ভাই, কি রে ভাই, আমাদের টোকেনই তো দিচ্ছে না, একেবারে যাচ্ছে তাই অবস্থা। আমাদের এটা বের করতে একেবারে দম বের হয়ে যাচ্ছে। এন্ড আমরা দেখতে পাচ্ছ যে আবার এখানে স্পিন মারলাম, এন্ড আমাদের ডায়মন্ড শেষ, 149টা হয়েছে। তো আবারও চলে আসলাম। এন্ড এখানে 39-এর না দেখে পুরো স্পিন মারবো। কি রে ভাই, আমাদের ওয়াল যেটা ছিল ওয়াল দিছে মাত্র 5টা টোকেন দিছে ওয়াল থেকে আমাদের। এটা কোনো কথা? এটা কি মানা যায়? তোমরা বলো গাইস। আয় হাই, কি রে ভাই, ক্রিস্টাল, এ রে ভাই রে ভাই, আমরা ব্ল্যাক বানিটা পেয়ে গেছি। ওয়াও, তো ব্ল্যাক বানি তোমাদের কার কার যে ব্ল্যাক বানিটা আছে এটা তোমাদের পছন্দ কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানাই দেবা। এন্ড এখানে দেখতে পাচ্ছ যে 5টা 5টা 2টা 3টা, কি রে ভাই, আমাদের এখানেও দেখছি যে ডায়মন্ডের পরিমাণ পুরোটাই শেষ হয়ে যাইতেছে। আমাদের লাগবে এইটা মাত্র 186টা হয়েছে, আমরা কি পাবো গাইস? দেখা যাক। কি রে ভাই, মাত্র 6টা, এরকম দিলে তো ভাই আমরা দেখতেছি যে আমাদের আবারও ডায়মন্ড করতে হবে ভাই। ক্রিস্টালের উপরে ক্রিস্টাল দিতেছে, ক্রিস্টাল তো আমাদের লাগবে না, আমাদের লাগবে টোকেন রে ভাই। লাখ রয়্যাল স্পিন দিয়ে দেখা যাক কি হয়। 197 ডায়মন্ড আছে মাত্র, আর এর মধ্যে কি আমরা পাবো গাইস?
তো তোমাদের কোন বানি বান্ডেলটা ভালো লাগে, যে ব্ল্যাক বানিটা নাকি যে নতুন bunny bundle দিয়েছে এইটা, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এন্ড উড়াধরা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। হতে পারে তোমরা সাবস্ক্রাইব করতে করতে আমি বান্ডেলটা পেয়ে গেলাম, তাই না? দেখা যাক আমাদের লাক ভাই কি বলবো, খুবই খারাপ অবস্থা। কি রে ভাই, তো আগে বলে দিই এটা হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভারে, কেউ আবার কনফিউজড হয়ে যাও না, এটা হচ্ছে ইন্দোনেশিয়া সার্ভারে। অ্যান্ড আমাদের হচ্ছে 80 ডায়মন্ড আছে, আমরা আর মাত্র দুইটা পাঁচের স্পিন করতে পারবো। দেখা যাক আমরা দুটা পাঁচের স্পিনে আমরা এই বান্ডেলটা পাই কিনা। Let's see what happened guys. কি বলবো, মানে আমার স্পিন দিতে ইচ্ছা করতেছে না এখন। কি রে ভাই, একটা দুইটা মাত্র তিনটা দিছে রে ভাই। আমাদের পুরো ডায়মন্ড গুলো চুষে চুষে খাইতেছে ভাই, আমাদের ডায়মন্ড গুলোকে পুরো চুষে চুষে খাইতেছে, কি বলবো। 41, দেখা যাক, এখানে তো আমার ঠুং ঠুং সাউর যেটা ওটা তো নাই, এটা স্পেসে যে বান্ডেলটা এটা পরে আমরা আজকে স্পিন দিব। দেখা যাক লাস্ট স্পিন আমাদেরকে দেয় কিনা। রেডি, ওই গো, 1 2 3, কি রে ভাই, দিয়ে দিস দিয়ে দিস দিয়ে দিস দিয়ে দিস. কি বলো গাইস, দিবে আমাদেরকে কি মনে হয়? কি রে ভাই, দেয় নেই রে, মাত্র 6টা টোকেন দিছে আর আমাদের 215টা হয়েছে। এন্ড আমাদেরকে দিল না, কারণ এটা ঠিক করলো না। যাই হোক, কি আর করার, এটা আমরা নিতে পারলাম না, আমাদের যেহেতু ডায়মন্ডটা নেই। আর এখানে সম্ভবত আমরা আরো 8টা টোকেন পাবো, ওইটাই আমরা ট্রাই করবো যে তখন এটা পাওয়ার জন্য। তো তার আগে যারা যারা ভাই ভিডিওটা দেখতেছো, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এন্ড এখানে দেখতে পাচ্ছ যে 8টা টোকেন সম্ভবত এইখানে, হ্যাঁ এইখানে দেখতে পাচ্ছ 5 3 8টা আমরা পাবো 2 দিন পরে, তো আমরা ওই তখন ট্রাই করব। তো দেখা হবে পরের ভিডিওতে, টাটা বাই বাই।